নমস্কার বন্ধুরা, Saraswati cooking channel এ আপনাদের সবার স্বাগত। দেখুন, এখানে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এখন আমি মিক্সিং বোলের ভিতর নিয়ে নেব এক কাপ মতন সাদা তেল, মানে রিফাইন অয়েল। আপনারা চাইলে এখানে বাটারও ব্যবহার করতে পারবেন। বাটারটাকে মেল্ট করে নিতে হবে। এরপর আমি এর ভিতরে দিয়ে দেবো দেড় কাপ মতন চিনি। চিনিটাকে আমি আগে থেকেই গুঁড়ো করে নিয়েছিলাম। তো চিনিটাকে দিয়ে ভালো করে তেলের সাথে কিন্তু মিশাতে হবে। একদম স্মুথ একটা ব্যাটারের মতন তৈরি হয়ে যাবে, একদম ক্রিমি ভাবে, মানে ক্রিমি টেক্সচার চলে আসবে, ঠিক এরকমভাবে মিশাতে হবে। তো দেখুন, আমি চিনিটাকে তেলের সাথে সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। ঠিক এরকমভাবেই মিশিয়ে নিতে হবে, চিনির ভিতরে যেন কোনো দলা অংশ না থাকে। তো দেখুন, আমি মিশিয়ে নিয়েছি। এরপর আমি এর ভিতরে দিয়ে দেব একশো গ্রাম টক দই। টক দইটা দিয়েও কিন্তু ভালো করে মিশাতে হবে, যেন দইয়ের কোনো দলা অংশ না থাকে। এমনভাবে মিশাতে হবে যেন দই, চিনি আর তেলটা এক মিশে গিয়ে একদম ক্রিমের মতন তৈরি হয়ে যায়, ঠিক সেরকমভাবে মেশাতে হবে। তো দেখুন, এটাকে আমি একদম ক্রিমের মতন তৈরি করে নিয়েছি। ঠিক এরকমভাবেই কিন্তু তৈরি করে নিতে হবে, তাহলে কিন্তু আপনার। এরপর দেখুন, আমি এখানে একটা চালনি নিয়ে নিয়েছি। চালনির ভিতর আমি নিয়ে নেব দেড় কাপ মতন ময়দা, নিয়ে নেব আমি এখানে হাফ কাপ মতন গুঁড়ো দুধ। এখানে কিন্তু পঞ্চাশ গ্রাম গুঁড়ো দুধ আছে। এরপর আমি এর ভিতরে দিয়ে দেবো একদম সামান্য একটু লবণ। নুনটা দেওয়ার জন্য কিন্তু টেস্টটা ব্যালেন্স হবে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। তো এখানে আমি সামান্য একটু লবণ দিয়ে দেব। এরপর আমি এর ভিতরে দিয়ে দেব এক চামচ মতন বেকিং পাউডার। আর দিয়ে দেব এক চামচের চার ভাগের এক ভাগ বেকিং সোডা। বেকিং সোডাটা কিন্তু সবসময় কম দিতে হয়, তো বেকিং সোডাটা কিন্তু একদম সামান্য দেবেন। আপনি যতটা মানে কেকের ব্যাটার তৈরি করবেন সেই হিসাবে কিন্তু আপনি বেকিং পাউডার, বেকিং সোডাটা ব্যবহার করবেন। তো দেখুন আমি এক চামচে চার ভাগের এক ভাগ দিলাম বেকিং সোডা। তো সমস্ত কিছু দিয়ে এবার আমি এটাকে অল্প অল্প করে চেলে নেব আর ব্যাটারের সাথে ভালো করে মিশিয়ে নেব। আর এই মেশানো কাজটা কিন্তু ভালোভাবে করতে হবে যেন কোথাও কোনো জায়গায় দলা অংশ না থাকে। তো আমি অল্প অল্প করে চেলে নেব আর অল্প অল্প করে মিশিয়ে নেব। তো দেখুন আমি সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। তো এরকমভাবে কিন্তু আস্তে আস্তে অল্প অল্প করে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো দেখুন আমি মিশিয়ে নিয়েছি। এখন এটা কিন্তু অনেকটাই শক্ত আছে। এখানে কিন্তু একদম স্মুথ একটা ব্যাটার তৈরি করতে হবে, এতটা শক্ত থাকলে কিন্তু হবে না। এখন আমি এর ভিতরে অল্প অল্প রুম টেম্পারেচারে থাকা দুধ দিয়ে, লিকুইড দুধ দিয়ে ভালো করে ব্যাটারটাকে তৈরি করে নেব। তো দেখুন আমি অল্প অল্প করে দুধ দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নেব। এখানে কিন্তু স্মুথ একটা ব্যাটার তৈরি করতে হবে, বেশি ঘন হলেও হবে না, আবার বেশি পাতলা হলেও কিন্তু হবে না। ঠিক আমি যেভাবে তৈরি করছি এরকমভাবেই কিন্তু কেকের ব্যাটারটাকে তৈরি করতে হবে। তো দেখুন আমি সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এরপর আমি এর ভিতরে দিয়ে দেব সামান্য একটু লেমন এসেন্স। আপনারা চাইলে এখানে যে কোনো এসেন্স ব্যবহার করতে পারেন, ভ্যানিলা এসেন্স কিংবা যে কোনো এসেন্স আপনারা যেটা আপনাদের পছন্দ সেটা ব্যবহার করতে পারেন। তো এখানে আমার লেমন এসেন্সটা পছন্দ, আর যেহেতু আমি ড্রাই ফ্রুট কেক তৈরি করছি সেই জন্য আমি লেমন এসেন্সটা দিয়ে দিলাম। তো এসেন্সটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে দেখুন আমি কিছুটা টুটি ফুটি নিয়ে নিয়েছি, আর এই টুটি ফুটিটা কিন্তু আমার কাছে ছিল, ঘরে ছিল, সেই জন্যই আমি ব্যবহার করছি। আপনাদের কাছে যে কোনো ড্রাই ফ্রুট আপনারা এখানে ব্যবহার করতে পারেন, কিশমিশ, কাজু বাদাম, চেরি, যার কাছে যেমন থাকবে সেই হিসাবেই আপনারা কিন্তু ড্রাই ফ্রুটটা ব্যবহার করতে পারেন। তো আমি এই টুটি ফুটিতে একটু সামান্য একটু ময়দা মিশিয়ে নিলাম, যাতে ব্যাটারের নিচে টুটি ফুটিগুলো বসে না যায় সেই জন্য। তো দেখুন আমি ভালো করে মিশিয়ে নিয়েছি।
এরপর দেখুন আমি এখানে কিছু কেকের ট্রে নিয়ে নিয়েছি। এগুলোতে কিন্তু অনেক সময় খাবারও দেয়, তো যেহেতু এগুলো আমার কাছে ছিল, এতে আমি আগেও কেক তৈরি করেছি, তো সেই জন্য আমি এগুলোর ভিতরে তৈরি করছি। আপনারা চাইলে কেক টিন, যে কোনো কেক টিন কিংবা বাড়িতে থাকা টিফিন বাটির ভিতরেও আপনারা কেকটা তৈরি করে নিতে পারেন। তো তিনটেতেই আমি সমান ভাগে ভাগ করে ব্যাটারটাকে ঢেলে দেব। দেখুন তিনটেতেই সমানভাবে আমি ব্যাটারটাকে ঢেলে দিয়েছি। এরপর আমি এর উপর থেকে কিছুটা টুটি ফুটি দিয়ে দেব। দেখতেও সুন্দর লাগবে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। টুটি ফুটিগুলো মুখে পড়লে কিন্তু খুবই সুন্দর লাগে খেতে। তো আপনারা চাইলে এখানে যে কোনো ড্রাই ফ্রুট দিয়ে দিতে পারেন। তো দেখুন সমস্তগুলো আমি রেডি করে নিয়েছি। এরপর দেখুন এখানে আমি মাইক্রো ওভেনটাকে আগে থেকেই প্রিহিট করে রেখে দিয়েছিলাম। তো মাইক্রো ওভেনে আমি বসিয়ে দিয়েছি একশো সত্তর ডিগ্রি সেলসিয়াসে। আর এদিকে হচ্ছে এরপর দেখুন এখানে আমি পঁয়ত্রিশ মিনিটের জন্য এখানে সেট করেছি। পঁয়ত্রিশ মিনিট আমি এখানে সেট করে নিয়েছি। পঁয়ত্রিশ মিনিটের মধ্যেই কিন্তু আমার কেকটা রেডি হয়ে যাবে। তো দেখুন কতটা ফুলে গেছে। তো দেখুন কেকটা ফুলে একদম ডবল হয়ে গেছে। তো কেকটা এখনও তৈরি হয়নি, এখনও ভিতরে কাঁচা আছে। তো কেকটা পুরো রেডি হয়ে গেলে আমি দেখিয়ে দেবো। তো দেখুন এখন কেকটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি নাবিয়ে নেব। তো দেখুন এই যে কেকটাকে আমি নাবিয়ে নিয়েছি, আর এখানে কিন্তু কেকটা এখন অনেক গরম। তো দেখুন কতটা সফট নরম তুলতুলে স্পঞ্জি কেক তৈরি হয়েছে। দেখতে কতটা সুন্দর লাগছে আর খেতেও কিন্তু খুবই ভালো হবে। তো অবশ্যই কিন্তু বাড়িতে একবার এরকমভাবে কেক তৈরি করুন। আর এখন শীতের সময় কেক খেতে কিন্তু খুবই ভালো লাগবে। সামনে ডিসেম্বর মাস আসছে, বাড়িতে অবশ্যই একবার এরকমভাবে কেক তৈরি করে দেখুন।
দেখুন কেকগুলোকে এখন আমি একটু ঠান্ডা করে নিয়েছি। এখন আমি একটা কেক আপনাদের তুলে দেখাচ্ছি যে কেকটা কতটা সুন্দর হয়েছে। তো দেখুন কেকটা কতটা সুন্দর হয়েছে, একদম নরম তুলতুলে সফট স্পঞ্জি কেক তৈরি হয়েছে। দেখুন একদম নরম তুলতুল করছে। আর কেকটা কিন্তু অসম্ভব ভালো হয়েছে, কি বলবো বন্ধুরা, খেতেও কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো অবশ্যই বাড়িতে তৈরি করুন, তৈরি করে খেয়ে দেখুন। আর রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি একটু ভেঙে দেখাচ্ছি যে কেকটা কত সুন্দর জালিদার একদম সফট তৈরি হয়েছে। দেখুন কেকটা কিন্তু এখনও অনেকটা গরম, ধোয়া উঠছে। তো অবশ্যই বাড়িতে তৈরি করুন, তৈরি করে খেয়ে দেখুন। আর বাড়ি তৈরি করা জিনিসের টেস্টই কিন্তু আলাদা হয়, তো অবশ্যই তৈরি করুন। আর রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটিকে